মাংস খেয়ে এইগুলো চলছে, পুরো ঝাল ঝাল হয়েছে চিকেনটা আজকের, লাল হয়ে গেছে দেখো ঠোঁটটা পুরো। তো অনেক রাত হয়ে গেছে আজকে রান্না বান্না করতে, আর আমার চোখে দেখো অলরেডি ঘুম চলে আসছে, কেননা এগারোটা হয়তো বেজে গেছে শায়দ, হুম এগারোটা আট বাজে। কোথায় ঘুমাবি? এখানে ঘুমা,
আমার ধ্যান ইচ্ছা
ওই ঘরে মশারি নাই, মশা কামড়াবে।
যে যে ঘরে দরকার
হ্যাঁ,
বললে আমাকে
তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও গাইস।
আর এই ঘরে শুতেও চাই না, কারণ কি এই ঘরে
হ্যাঁ বলে এখানে শো, আয় আমার কাছে আয়। বাড়িতে মাথা কথা বল। বোমা বোমা, আমি একটা একটাই কথা বলবো, বোমা। আরে আমার সামনে চলবো বলে বোমাটাকে বোমাটাকে একটা দেখা করুন, একটা দেখা করুন না। বোমা বাবা মনে পড়বে পুতুলের সাথে দেখবি রাখি পড়াইছে, কি হয়েছে?
আজকে আবার নেটের সমস্যা দিচ্ছে। হাই বৌদি, বলো কেমন আছো সুন্দরী বৌদি? ঝাক্কাস।
ওই তোমাকে দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যায় গো। কেন ও মাথা নষ্ট হয় কেন? সেক্সি বৌদি, তোমাদের বৌদি এতটাই হট যে দেখো সব সময় একটা করে হট পিম্পল উঠে থাকে। দেখো হট পিম্পল এটা। আমি।